আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো তালের সিজন চলছে, তালের বড়া তো প্রতিটা পরিবারেই মনে হয় তৈরি হচ্ছে। কেউ খাচ্ছে বড়া, কেউ খাচ্ছে পিঠা। তো আজকে আমিও তালের বড়া বানিয়ে ফেলবো। তো এই জন্য নারকেলটা আমি চাকচাক করে কেটে নিয়েছি, তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। তালের বড়ার মধ্যে যদি তালের এই নারিকেলটা যদি না পাওয়া যায় বড়ার ভিতর, তাহলে কিন্তু ভালো লাগে না। আমার কাছে তালের বড়ার মধ্যে নারিকেলটা দিলে বেশ ভালো লাগে খেতে। যখন নারিকেলের ফ্লেভারটা বড়া থেকে বের হয় কামড় দেওয়ার পর ভালো লাগে। আর এই যে দেখছেন তালটা ফ্রিজ থেকে নামিয়েছি, কত সুন্দর লাগছে না তালটা? মনে হচ্ছে এই মাত্র তালটা আমি তাল থেকে রসটা বের করছি, এমন মনে হয়েছিল আমার। এই তালটা ছিল আমার গত বছরের, তা আমি ফ্রিজে সবসময় সংরক্ষণ করে রাখি তাল। আর তালটা দেখছেন কি সুন্দর গাঢ়, এত মজা তালটা, এত মিষ্টি ছিল। তালটা আমি যখন নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, আমি পানির ভিতরে তালের যে বিচিগুলা পানির ভিতর ভিজিয়ে রাখছিলাম, তারপর এগুলা চিপে রস বের করে এগুলো আবার চুলায় জাল দিয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এই যে এখানে আছে চালের গুঁড়া, আটা আর নারিকেল, তারপর চিনি, সবগুলো আমি একসাথে তালের যে রসটা ছিল ওইটার মধ্যে মিক্স করে নিব। আর এই যে আমি ফ্রাই প্যানে তেল বসাই দিছি। তো তালের বড়াটা না আমার কাছে বেশ ভালো লাগে খেতে, কার কাছে কেমন লাগে আপনারাও কমেন্ট করে জানাবেন। এক একজনের রুচি তো এক এক রকমের, তাই না? তো তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, যখন তেলটা একটু হালকা গরম হবে এর মধ্যে গোটা কয়েকটা এলাচ আর তেজপাতা দিয়ে দিবেন। এলাচ আর এই যে তেজপাতার যে একটা ফ্লেভার তেলের মধ্যে আসবে না, সেই তালের বড়াটা না আরও বেশি মজাদার করে দেয়, একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তালের বড়াটা কেমন হচ্ছে বলবেন কিন্তু, অনেকে তো অনেকভাবে বানায়। তো আমি এই চালের সুজি, আটা, চিনি আর নারকেল তালের যেই রসটা ছিল তার মধ্যে কিন্তু প্রায় 10-15 মিনিট মেখে মিক্স করে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু এই যে ভাজা শুরু করেছি। আর একটা কথা বলবো সবাইকে, আমার একটা রিকোয়েস্ট, বড় বোন বা ছোটো বোন হিসেবে, যারা আমার বড় আছে আর যারা আমার ছোটো আছে, সবাইকে বলছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন না টেনে। যারা আমার পরিবারে নতুন আছেন, ভালোবাসা। এই ইউটিউব জগৎটা হচ্ছে একজন আরেকজনের হাত ধরে সামনে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। অনেকের খুবই যাদের ভাগ্য ভালো, তারা কারো সহযোগিতা ছাড়াই অনেক উচ্চ পর্যায়ে চলে যেতে পারে, কারো সহযোগিতা লাগে না।
কিন্তু সবাই তো আর এক না, সবার ভাগ্য তো আর এক না। সহযোগিতা ছাড়া অনেকেই সামনে এগোতে পারে না। যেরকম আমি খুবই ছোট্ট একটা মানুষ। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমার পক্ষে একা সম্ভব না আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আল্লাহ তাআলা যেন সবার স্বপ্নটা পূরণ করে। যেহেতু সবাই ইউটিউব চ্যানেল খুলেছে, কারো না কারো স্বপ্ন আছে চ্যানেলটা নিয়ে, তো সবার স্বপ্নটা পূরণ করার জন্য সবার কিন্তু সবার পাশে থাকতে হবে। ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে। ভিডিওতে যেই অ্যাডগুলো আসবে সেই অ্যাডগুলোও কিন্তু সবার দেখতে হবে। আজকে আপনি আমাকে ধোকা দিবেন, কালকে কিন্তু আমার থেকেও আপনি ধোকা পাবেন। তো আমরা কেউ কাউকে ধোকা দিব না, সবাইকে একটু ভালোবেসে ভিডিওটা দেখে দিব বা সবার লাইভে যাব। তো আমার কথা হচ্ছে এই যে সবাই সামনে এগোতে হলে সবার পাশে থাকতে হবে। কমেন্ট করে চলে যাবেন, বলবেন আমি ফুল ভিডিও দেখেছি, এমনটা কখনোই করবেন না। আজকে আপনি যাকে ফাঁকি দিবেন কাল আপনাকে সে ফাঁকি দিবে, কমেন্ট করে বলবে পুরো ভিডিওই দেখে নিয়েছি। আমি কিন্তু এই কাজটা কখনোই করি না, আগে সবার ফুল ভিডিও দেখি তারপর কমেন্ট করে চলে আসি। তো আমার ভিডিওটা যদি সবাই ভালো লাগে অবশ্যই যারা সাবস্ক্রাইব আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা এখনও করেননি বসে আছেন কেন, এখনই করে ফেলেন। তো সবার ভালোবাসা, সবাইকে ভালোবাসা দিতে আসছি আর সবার কাছ থেকে ভালোবাসা নিতে আসছি। ভালোবাসা দিতে গিয়ে কিন্তু কেউ কিপটামি করবেন না, একটা লাইক একটা কমেন্ট করলে কিন্তু কারোর পকেট খালি হবে না। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক অসুস্থতার মাঝেও মনে চায় একটু পিঠা খেতে, মনটাকে তো আর বেঁধে রাখা যায় না। তো এত অসুস্থতার মাঝেও এই পিঠাটা, তালের বড়াটা আমি বানিয়ে নিলাম। রান্না করে খাওয়াইতে আমার খুব ভালোই লাগে। তো যখন হাজব্যান্ড বলে খুব মজা হয়েছে না, তখন এর থেকে আনন্দ আর কিছু হয় না। পরিবারের যখন সবাই বলে খুব মজা হয়েছে। যাই হোক, সবারই অনেক অনেক ভালোবাসা। কেউ কিপটামি করবেন না, লাইক কিন্তু দিয়ে যাবেন, শেয়ার কিন্তু করবেন, কমেন্ট কিন্তু করবেন, তাই না বলেন? আমার ভালোবাসার বড় ভাই বোন, ছোটো ভাই বোন সবাইকে বলছি, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। সবাই সবার পাশে থাকবো, এই ওয়াদাটা সবাই করব, ঠিক আছে? এখানে সবাই আসছি, কারো পরিবার কেউ নেই। এখানে ভালো ব্যবহারের মাধ্যমে একজন আরেকজনকে আমরা চিনি। তো সব সময় চেষ্টা করব সবার সাথে সবার ভালো ব্যবহার করা। ভালো ব্যবহার নাকি বংশের পরিচয়, ব্যবহার দিয়েই মানুষ চেনা যায়। তো যাই হোক, আরেকটা কথা, ব্যবহারের মূল্য নাকি সবচেয়ে দামি হবে আল্লাহর তাআলার কাছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এখানেই বিদায় নিব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।